Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর এখন সময় ওই সকাল সাড়ে ছটা। তো সবেমাত্র ঘুম থেকে উঠেছি আর উঠে যে সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর গতকাল কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আর কমিউনিটি পোস্টেও না জানানো হয়নি, তো যার জন্য ক্ষমা করে দিও। আর এই যে সকালে আজকে উঠেই দেখছি চারিদিকে কুয়াশায় অন্ধকার, আর রাতে নাকি বৃষ্টিও হয়েছে হালকা হালকা। তো তোমাদের দাদাভাই রাতে কালকে ডিউটি গিয়েছিলো, এই সবেমাত্র আসলো, মানে আমি কাজ শুরু করলাম সে এলো। তো সে দশটা থেকে ছটা পর্যন্ত ডিউটি ছিল। তো সেই বলছিল যে রাতে ওদিকে বৃষ্টি হয়েছে, তো আমাদের এদিকে হয়েছে কিনা আমি বলতে পারবো না। তো যাই হোক, চলো ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নিলাম। আর দেখছো তো বাইরে এত অন্ধকার যে লাইট জ্বেলেও আর আলো অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন এসে হাত পা মুখ ধুয়ে ও এখন ঘুমাতে যাচ্ছে, কারণ সারা রাত তো ঘুমায়নি। আর আমি আমার সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি, আর মেয়ে তো অলরেডি ঘুমাচ্ছে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ভাবি বিকেলে জলটাও বেশি করে ধরে রেখে দিই, কারণ রাতে বাসনগুলো মেজে রাখবো, তাহলে সকালের চাপটা একটু কম থাকে। তো রাতে খাওয়া দাওয়ার পর আর সেই ইচ্ছাটা হয় না, মানে তখন এতটাই ঠান্ডা লাগে মনে হয় না যে জলে হাত দিই, তো সেই কারণে আর হয়ে ওঠে না, তাই সকালেই বাধ্য বাজতে হয়। আর বাইরে দেখছো অবস্থাটা, কুয়াশায় চারিদিক অন্ধকার। এখন প্রায় পৌনে সাতটার মতো বাজে, চারিদিকে অন্ধকার আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু ঠান্ডা যে খুব একটা আছে তা নয়, প্রচণ্ড গরম লাগছে, কিন্তু তাও সাবধানতা তো অবলম্বন করতেই হবে। এই যে গরমটা, এতে যদি সোয়েটার টুপি খুলে দিয়ে কাজ করি তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। তো কাজ করতে করতে আমার প্রচণ্ড গরম লাগছে, একটু পরেই হয়তো খুলে দিতে হবে। তো যাই হোক, দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, কিন্তু জল এখনও আজকে আসেনি। আসলে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, তো বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো। আর সেই কারণেই না, মানে একা থাকলে আমার একটু ভয় ভয় লাগে। তো মেয়েকে নিয়েছিলাম সারা রাত, এমনিতেই নাইট ডিউটি যায় ঠিকই, কিন্তু সেটা দশটা থেকে চারটে, সেটা বাড়ির কাছাকাছি, তখন অসুবিধা হয় না। তো দশটা থেকে চারটে মানে ও তখন যায় প্রায় বারোটার দিকে আর আসে চারটের সময়, তো ওই সময়টা কোনো অসুবিধা হয় না। কিন্তু এই রকম ডিউটি মানে সারা রাত বাড়ির বাইরে, আমার বাড়ির থেকে অনেক দূরে থাকলে না একটু সমস্যা হয়ে যায়, তো ঠিকঠাক ঘুম হয় না, তো যার কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর বাসনগুলো মাজার পরে, আর ঘর দোর তো আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, বাসনগুলো মাজার পর দেখলাম জল আসেনি, তাই বাড়িটা ঝাড় দিতে শুরু করে দিলাম।
আর আজকে একটা ভুল করে ফেললাম, এমনিতেই আজকে ওয়েদার এরকম দেখলাম তো কুয়াশা, এখন কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা দেখছি না। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম কিছু জামা কাপড় কালকে থেকে রাখা ছিল, বৃষ্টি হবে জেনে আর ভেজায়নি, মানে কাচা হয়নি। তো আজকে ওকে বললাম যে আজকে খবর কী আছে, তো ওই যে নেটে দেখায় না, তো বলছে আজকে বৃষ্টি নেই কিন্তু মেঘলা থাকবে, হালকা মেঘলা রোদ। তো আমি বললাম তাহলে অসুবিধা নেই, যে কয়েকটা জামা কাপড় আছে খুব বেশি যে মোটা তা নয়, তবে একেবারেও পাতলা নয়, কেচে দিলে তাহলে হাওয়া বাতাসে অন্তত অর্ধেক শুকিয়ে যাবে। তো সেই ভেবে এখন এই যে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, কিন্তু পরে কী হলো ওই আটটা নাগাদ বৃষ্টি শুরু হয়ে গেল। আর সেই কারণে মেয়েকে আজকে স্কুলেও পাঠালাম না, আর সারাদিনটা ওই রকমভাবেই কাটছে, একটু বৃষ্টি আবার সে বৃষ্টি মানে নামমাত্র, কিন্তু সকালটায় বেশ মোটামুটি ভালোই বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর তারপরে এই যে জল চলে এসেছে, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর জলগুলো ভরে নেব। আর একটু ঘরের কাজ আছে, নাতা দেওয়া কাজটা বাকি রয়েছে। তো এখন কিন্তু প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে গায়ে জল ঢালতে পারলে আরাম লাগে। তো এই অবস্থায় কিন্তু স্নানটা করলে বেশ ভালোই লাগে, ঠান্ডাটা আর মনে হয় না। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পথে, মানে ও ডিউটি গিয়েছিলো বাড়ি থেকে অনেকটা দূরে আমাদের, তো রোড সাইডে, আর সেখানে মাছের আড়তও বসে সেই দেখে, তো সেখান থেকে এই যে আসার সময় ভোলা মাছ কিনে নিয়ে এসেছে। আসলে আমাদের এই বাড়ির সামনে যে হাট বাজারগুলো হয় ওখানে কিন্তু বরফের মাছ খুব একটা পাওয়া যায় না, ওই পাঙাশ মাছটাই মাঝে মধ্যে পাওয়া যায়, আর ওই খয়রা ইলিশ বলে না, তো সেটাই পাওয়া যায়। আর এটা নিয়ে এসেছে কই ভোলা। তো এইসব মাছ সাধারণত পাওয়া যায় না। আর আমার বাপের বাড়ির দিকে না আবার এই ধরনের সামুদ্রিক মাছ প্রচুর পাওয়া যায়, বিভিন্ন রকমের মাছ, তার অর্ধেকের নাম জানি না। আর আমার জানো তো পোনা মাছের থেকে না সামুদ্রিক মাছকে খেতে ভালো লাগে। তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না, তবে এইসব মাছগুলো অল্প বিস্তর খায়, কিন্তু পাঙাশ মাছটা একেবারেই খায় না। তো এই ভোলা মাছটাও খেত না, এখন আমার দেখা দেখি একটু আধটু শিখেছে। তো যাই হোক, মাছটাও নিয়ে এসেছিলো বলে একেবারে স্নান করার আগে বাসি কাজকর্ম কমপ্লিট করে মাছটাও বেছে নিলাম। আর এতগুলো মাছ, এক কেজি মাছ তো কাটতে বাছতে অনেকটাই সময় গেছে, ধুয়ে এখন লবণটা মাখিয়ে রেখে দিলাম। আর এরপর স্নান করতে যাব। তো দেখো এখন স্নান করে চলে এসেছি, ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে, এর মাঝে মেয়ের দুধটাও নিয়ে চলে এসেছি। আর আজকে না চা খাবো না, কারণ প্রত্যেকদিন চা খেয়ে খেয়ে পেট গরম হয়ে যাচ্ছে, তাই কালকে রাতে মিশ্রি আর মৌরি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন মেয়ের জন্য এক গ্লাস আর আমার জন্য এক গ্লাস নিয়ে নেবো, আর তোমাদের দাদাভাইটা এখন রেখে দেবো, কারণ ও তো ঘুমিয়ে পড়েছে। তো এদিকে মেয়েকে তুলে দিয়ে ওকে ব্রাশ করতে দিয়ে আমি এখন জলটা ছেঁকে নিলাম আর দুধটাও বসিয়ে দিলাম। এরপর ওকে একটু পড়াতে বসবো। তো ইতিমধ্যে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, আর এটা আবার অনেকটা সময় পরে, সেই বৃষ্টির পরে। তো এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো মেয়েকে আর স্কুলে পাঠালাম না, কারণ সকাল থেকে সিদ্ধান্ত ছিল পাঠানোর, রান্না বসাতে যাবো, তো বৃষ্টি শুরু হয়ে গেল। তাই ভাবলাম এই বৃষ্টিতে স্কুলে পাঠাবো না, আর তাই রান্নাবান্নাটাও করবো না, বেলাতে করবো। তো তারপরে আবার এখন দেখলাম স্কুলে যাওয়ার সময় মোটামুটি একটু পরিষ্কার হয়ে গেছে, তো ভাবলাম তাহলে রান্নাবান্না যেহেতু হয়নি আর থাক আজকে পাঠাবো না, ওয়েদারটাও ভালো নয়, তো সেই জন্যই পাঠালাম না। এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম এখন বাধ্য কিছু করার নেই, সেগুলো এখন মেলে দিই, অন্তত হাওয়া বাতাসে যদি একটু জলটাও ঝরে যায়।
আমার আজকের ভিডিওতে একজন দিদিভাইয়ের নাম নেওয়ার আছে, দিদিভাই পরের ভিডিওতে নাম নিতে বলেছিলেন। তো দিদিভাইয়ের নাম হচ্ছে রাখি চৌধুরী। তো তোমার নামটা নিয়ে নিলাম, যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো এদিকে জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, তো ভাবলাম এখন যেহেতু সেভাবে হচ্ছে না বাইরে রান্না করি, যতটা গ্যাস সাশ্রয় আর কি, মধ্যবিত্ত ঘরে তো যতটা সাশ্রয় করা যায় মানে সেটাই আমাদের পক্ষে ভালো, তাই না? একটু বুঝে চললেই ভালো। তো একটু কষ্ট হবে, বৃষ্টি এসে গেলে আবার ধরে নিয়ে যেতে হবে, কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ করলে আমার গ্যাসটা তো বাঁচবে, এই গ্যাসটা কিন্তু আরও একবেলা আমার রান্না হয়ে যাবে, তাই না? কালকে জমির থেকে ওলকপি পেঁয়াজকলি নিয়ে এসেছিলাম, তো ওলকপিটা এবছরে প্রথম তুলে নিয়ে আসলাম। তো সেই ওলকপি পেঁয়াজকলি আলু বেগুন সিম গাজর দিয়ে বড়ি দিয়ে ঝোল বানাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখন ভাত হয়ে গেছে, এখন বাজে এগারোটার মতো। চা এখন খাচ্ছি, সকালে খাইনি। আর এদিকে উনুনে তরকারি বসিয়েছি, তো ভয় ভয় করেই রান্না হচ্ছে যে বৃষ্টি চলে আসবে। সকালে একবার বৃষ্টি চলে আসছিলো।
আর এদিকে দেখো আমার ঝোলটা হয়ে গেছে, তো আকাশের দিকে তাকিয়ে দেখছি বৃষ্টি টিপটিপ পড়ছে। তো কী করবো, বাকিটা করবো কি না? তোমাদের দাদাভাই বলছে বসিয়ে দাও, আমি তো আছি। তো অলরেডি জলও চলে এসেছে, ওদিকের কাজ আছে, তো কড়াতে একবার মাছটা তুলে দিয়ে আমি জলের কাজ করবো তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়ে। আর এই এক কেজি মাছ ভাজতে অনেকটাই সময় লাগবে, তাই না? মাছের পরিমাণটা অনেকটাই হয়ে গেছে, এক কেজি মাছ আমাদের পাঁচশো হলেই যথেষ্ট। তো তোমাদের দাদাভাইকে বললাম এতটা নিয়ে এসেছে কেন, তো বললো পাঁচশোই আমি বলেছিলাম, কিন্তু ওরা এক কেজি ছাড়া দেবে না। তো কিছু করার নেই, অগত্যা নিয়ে এসেছে। হয়তো সকালে কারো কাছে গিয়ে বললে পাঁচশো নিয়ে নিত, কিন্তু সেটা আমি চাইনি, কারণ এই মাছটা আমার যদিও পছন্দের মাছ, তো সেই জন্যই ভাবলাম থাক, বাড়িতে মেয়ে আছে, ও পছন্দ করে, অসুবিধা হবে না, তাই কেটে বেছে রাখলাম। আর এগুলো হ্যাঁ এখন তোমাদের দাদাভাই বলছে কাউকে দিয়ে দেবে, আমি বলছি হ্যাঁ আমি বেছেছি কষ্ট করে, অতটা সময় দিয়ে এখন আর দেবো তো দেবো না। তো যাই হোক, ওদিকে মাছটা তোমাদের দাদাভাইকে ভাজতে দিয়ে এখন চলে আসলাম সবজির একটা পরিষ্কার করতে। আর এটা না একদম পরিষ্কার হয় না, আগামীকাল আবার হাটবার, তো যদিও এখন হাটে যাওয়ার প্রয়োজন নেই, কারণ জমিতে না ওলকপি হচ্ছে, পেঁয়াজকলি হচ্ছে, টুকটাক সবজি মোটামুটি হয়ে যাবে। তো তাও তবুও যদি যাই সবই তো আর হয় না, তো কিছু পাওয়া মানে অল্প কিছু পেঁয়াজ বলো আদা রসুন বলো এগুলো তো দরকার হয়, তো সেগুলোর জন্য গেলে টুকটাক সবজি তো আসবেই, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সবসময় তো এটা পরিষ্কার হয় না।
বৃষ্টির ভয়ে ভয়ে রান্না তো আমার প্রায় শেষের পথে হয়ে গেল, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘটা একেবারে অন্ধকার হয়ে আছে। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, এখন আর হয়নি, কিন্তু অন্ধকার। বিকেলের দিকে হয়তো আবার হবে। রান্না এখন একটু বাকি আছে, মাছটা ভাজছি, মাছটা হয়ে গেলে তারপরে রান্না শেষ।
তো দেখো বন্ধুরা, এতগুলো মাছ ভাজতে ভাজতে না আমার কড়াটা প্রায় পুড়েই গেছে, কিছু মনে করো না। তো এটাকে আবার মাজতে কষ্ট, যদিও এই কড়াটা আমি খুব একটা ভালো করে মাজতে পারি না। এই কড়া নয়, সমস্ত কড়াই আমি ভালো করে মাজতে পারি না, মানে ওই কালি ভালো করে মেজে একেবারে চকচকে করতে পারি না, জানি না হয়তো আমার ক্ষমতা অতটা নেই। তো যাই হোক, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। শেষে এই চার পিস মাছের মাথা ছিল, সেগুলো একটু ভেঙে ভেঙে গেছে। ওদিকে দেখো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আবারও ডিউটি যাবে, তাড়াহুড়ো করছে, তো আজকে দেরিও হয়ে গেছে। তো দেখো এখন মাছের ঝালটাও তাড়াহুড়ো করে চাপিয়ে দিচ্ছি, আর ভালো করে করার মতো সময় নেই। এদিকে মেয়েও বলছে খিদে পাচ্ছে, তাই তাড়াহুড়ো করে নিয়ে চলে যাচ্ছি রান্নাটা করে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে দেখো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আবার কিছুটা সময় পরে রান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর উনুনটা পরিষ্কার করে এখন ওদিকটা ঢাকা দিয়েও চলে আসলাম, কারণ বৃষ্টি পড়ছে আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। তো খাওয়া দাওয়া করে আর কী করবো, বাইরে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলোও নিয়ে চলে আসলাম। আর বৃষ্টি পড়লে তো কোনো কাজকর্ম থাকে না, এখন মা মেয়ে কম্বলের মধ্যে ঢুকে গেলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে প্রায় দুটো মতো, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।